ঘড়িতে এখন টাইম রাত সাড়ে এগারোটা, ঠিক বারোটার মাঝামাঝি। তো নাইটও হতে পারে, মর্নিংও হতে পারে, বা তোমরা যখন ভিডিওটা দেখবে কেউ আফটারনুন, কেউ মর্নিং, কেউ ইভিনিং, কেউ নাইট, এই টাইমে হয়তো ভিডিওটা তোমরা অনেকে দেখবে। তো সেই যাই হোক, একদম আর্জেন্ট অর্ডার কমপ্লিট করছি কী করে সেই টপিক্সটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো রাত এগারোটার সময় একটা অর্ডার আসে, সেটাকে আমার কমপ্লিট করে দিতে হবে নেক্সট মর্নিং পাঁচটা থেকে ছটার মধ্যে। তার জন্য কেকটা কিন্তু আমরা একদম সকালে উঠে রেডি করতে পারবো না, রাতেই আমাদের সমস্ত কিছু কমপ্লিট করে ফ্রিজে সেট করতে হবে। তো সেই দিন আমার ক্রিমটা কিন্তু ডিপ ফ্রিজ থেকে একটুও বের করা ছিল না। তো এখানে সানহুইপ কোম্পানির দুশো গ্রামের মতো ক্রিম কিছু ছিল, সেটা ডিপ ফ্রিজে রাখা ছিল, সেখান থেকে বের করে নিয়েছি। তো তোমরা এখানে খেয়াল করে দেখো ক্রিমটা কিন্তু সম্পূর্ণ বরফ। এই বরফ ক্রিমটা কিন্তু বিট করার একটা প্রসেস আছে। খুব আর্জেন্ট অর্ডারের মধ্যে কিন্তু তোমরা এইভাবে বরফ ক্রিম বিট করতে পারো। ছোট ছোট টিপস অ্যান্ড টেকনিকগুলো কিন্তু তোমাদের অবশ্যই ফলো করতে হবে। তো প্রথমে আমরা চামচের সাহায্যে হুইপ ক্রিমের মধ্যে যে বরফগুলো আছে সেগুলো ভাঙবো আর এইভাবে নাড়াতে থাকবো। নাড়াতে নাড়াতে তোমরা খেয়াল করবে আমরা যেরকম চিল অ্যান্ড লিকুইড ফর্মের ক্রিম বিট করি সেই ধরনের টেক্সচারে কিন্তু চলে আসবে। ঠিক এই টেক্সচারে চলে আসার পর নর্মাল ফ্রিজে আরও দশ থেকে কুড়ি মিনিটের জন্য একটু রেখে দেবো ঠান্ডা করার জন্য। তারপরে গিয়েই কিন্তু এই ক্রিমটা বিট করতে হবে। এখানে বিট করার জন্য বিটারের স্পিড কিন্তু অবশ্যই মেনটেন রাখতে হবে। ফার্স্ট স্পিডে কিন্তু আমরা এই ক্রিমটা বিট করব না। ক্রিমের স্পিডটা আমরা এখানে রাখবো সেকেন্ড। সেকেন্ড স্পিডে আমরা এক থেকে দেড় মিনিট কিংবা দুই মিনিট বিট করে নিলেই দেখবে ক্রিমের মধ্যে একটা মিডিয়াম পিক চলে আসছে। আর এরপরে গিয়ে আমরা বিটারের স্পিডটা হাই করে দেবো। তো এই পর্যায়ে ক্রিমটা তোমরা বরফ বাটির উপরে রেখে বিট করে নিতে পারো, তাহলে আরও খুব তাড়াতাড়ি কিন্তু ক্রিমটা স্টেবল হবে। আর যদি মনে হয় গরমের কারণে তোমাদের ক্রিমটা স্টেবল হচ্ছে না, যত বিট করছি ক্রিমটা গলে যাচ্ছে, তাহলে ক্রিমটাকে নিয়ে তোমরা কিছুক্ষণের জন্য নর্মাল ফ্রিজে রেখে দাও, তারপরে গিয়ে তোমরা ক্রিমটা বিট করো। তো ক্রিম সম্পর্কিত আরও একটা ভিডিও ডিটেলসের সাথে তোমাদের কাছে শেয়ার করব। যাদের একদমই ক্রিম বিট হচ্ছে না, স্টেবল থাকছে না, ক্রিম খুব তাড়াতাড়ি গলে যাচ্ছে, হোয়াইট কম্পাউন্ড মেল্ট করে কিন্তু তোমরা এর মধ্যে অ্যাড করতে পারো। তো বেসিক্যালি তার একটা নির্দিষ্ট পরিমাপ আছে, কতটা পরিমাণে ব্যবহার করব, কোন টেক্সচারে ব্যবহার করব যাতে হুইপ ক্রিমটার সাথে সাথে চকলেট দেওয়া মাত্র কিন্তু চকলেটগুলো দলা পাকিয়ে যাবে না। তো সমস্ত কিছু টেকনিক আছে সেগুলোর, সেই ভিডিওটা আমি ডিটেলসের সাথে এক থেকে দুই দিনের মধ্যে কিন্তু তোমাদের কাছে শেয়ার করে দেবো।
আর এই টেকনিকগুলো কিন্তু শুধুমাত্রই
আর্জেন্ট অর্ডার কমপ্লিট করার জন্য ফলো করবে, না হলে যদি হাতে সময় থাকে ক্রিমটাকে কিন্তু তোমরা বরফ গলিয়ে নিয়ে একদম ঠান্ডা ক্রিমটাকে বিট করে নেবে, তাহলে কিন্তু ক্রিম গলে যাওয়ার যে ভয় সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। তো আজকের ভিডিওটা একটু বড় হবে। তো এখানে ক্রিম বিটিংয়ের যে ভিডিওটুকু আছে আমরা কিন্তু কোনোভাবে কাটিং করিনি। আর এই ক্রিমটা বিট করতে টোটাল সময় লেগে গেছিলো চার থেকে পাঁচ মিনিটের মতো। বিটারের অড অনুপাতে কিন্তু এখানে বিটিং টাইমটা আপ ডাউন হতে পারে। তো এখানে বরফ ক্রিমটা মেল্ট করে নিয়েই তারপরে বিট করছি, সেই জন্য এই ক্রিমের মধ্যে কিন্তু হার্ড পিক কোনোভাবেই আসবে না। যে মিডিয়াম টেক্সচারের একটা পিক থাকে সেই পিকের ক্রিমটাই কিন্তু এখানে তৈরি হবে। তো কেকের যে ক্রিমের টেক্সচারটা আছে তার সাহায্যে কিন্তু আমরা খুব সহজেই কেকের ডেকোরেশন, আইসিং, নজেল ওয়ার্ক সমস্ত কিছু কিন্তু করতে পারবো। আর ক্রিম বিট করার পর ক্রিমটা কিন্তু একদম আমরা খোলা অবস্থায় রেখে দেবো না, সাথে সাথেই আমরা নর্মাল ফ্রিজে রেখে দেবো। আর যতটুকু ক্রিম দরকার এখানে ততটুকু ক্রিম বাইরে বের করব আর কাজ করব। আজকের কেকটা ছিল এক পাউন্ডের চকলেট কেক। তো এক পাউন্ডের চকলেট কেকের জন্য তোমরা সিক্স ইঞ্চি কেক টিনটা ব্যবহার করতে পারো। তো এখানে যে কেকের রেসপন্সটা দেখছো সেটা থেকে আমি ফাইভ ইঞ্চি কেকের টিনের মাপে কেটে নেব, আর বাকি কাটা পার্টগুলো কিন্তু এইভাবে আমরা ফিল করে দেবো। তো এই কেকটাকে টোটাল আমরা চারটে লেয়ারে কমপ্লিট করব। তোমাদের রিকোয়েস্টে আরও একটা সেকেন্ড টপিক আমি এখানে ক্লিয়ার করছি। তো অনেকেরই কিন্তু সমস্যা হয় কেকের ঠিক মতো অর্ডার আসে না, বিশেষ করে যারা আমরা এই প্রফেশনালে নতুন যুক্ত হয়েছি বা অনেক দিন ধরে কাজ করছি তাদের কাছে কিন্তু কেকের অর্ডার ঠিক মতো আসছে না। তো কেকের ঠিকমতো অর্ডার আনতে গেলে কিন্তু আমাদের নিজেদের পরিচিতিটা আগে বাড়াতে হবে। আমাদেরই সকলেরই কিন্তু একটা ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ কিন্তু আইডি আছে। তো সেখানে বিভিন্ন ধরনের কেকের ছবি, বিভিন্ন ডিজাইন, যেটা তোমরা ভাববে এই ধরনের ডিজাইনটা কিন্তু আমরা তৈরি করতে পারবো, সেই ধরনের ডিজাইনগুলো তোমরা স্ট্যাটাস লাগাও গানের মাধ্যমে বা ছোটো ছোটো ক্লিপ তৈরি করে কিন্তু তোমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে রিল ছাড়তে পারো। সেখান থেকে মানুষের কাছে তোমাদের পরিচিতি যাবে না ইনি এই ধরনের কাস্টমাইজ কেকগুলো। আর বেকারিতে যে ধরনের কেকগুলো পাওয়া যায় একই ধরনের ডিজাইন কিন্তু বছরের পর বছর ধরে তারা কন্টিনিউ করে যাচ্ছে।
অর্ডার নেয়।
বিশেষ করে তাদের টেস্টটা কিন্তু মানুষের খুব ভালো লাগে। আর আমাদের যখন কোনো কেকের অর্ডার আসবে কন্টিনিউ কিন্তু আমাদের মাথায় রাখতে হবে কেকটা দাম হিসেবে নয়, ফার্স্ট কেক যদি অর্ডার আসে তাহলে কিন্তু আমাদেরকে কেকটাকে হান্ড্রেড পারসেন্ট কিন্তু একদম ঠিকঠাক করতে হবে। কেকের টেস্ট যদি ঠিক থাকে, কেকের ফাইনাল লুক, ডেকোরেশন সমস্ত কিছু যদি ঠিক থাকে, এই কাস্টমার কিন্তু তোমাদের সেকেন্ড টাইমে অর্ডারটা কিন্তু কনফার্ম আনবে। আর ধরো কাস্টমার তোমাকে প্রথম অর্ডার দিল যে আমাকে একটা দুশো টাকার মধ্যে তিনশো টাকার মধ্যে কেকের ডেকোরেশন করে দিতে হবে, সেটা কাস্টমারকে তোমাদেরকে বোঝাতে হবে যে দুশো টাকার মধ্যে তিনশো টাকার মধ্যে এত পাউন্ডের এত পাউন্ডের কেক হবে। প্রথম কেকে হয়তো তোমাদের কোনো প্রফিট না থাকতে পারে, খুব সামান্য পরিমাণে ন্যূনতম মানে পঞ্চাশ থেকে ষাট টাকার মতো প্রফিট যদি থাকে তবুও কিন্তু সেই কেকটাকে আমাদের ডেকোরেশন করতে হবে। কারণ এই টেস্টটা যদি কাস্টমারের খুব ভালো লেগে যায়, কাস্টমার কিন্তু সেকেন্ড টাইম তোমাদের কাছে অর্ডার নিয়ে আসবে, তার বিভিন্ন রিলেটিভ, ফ্রেন্ড সমস্ত কিছু অর্ডার কিন্তু তোমার কাছে আসবে। আর ভুলেও কিন্তু তোমরা এই কথাটা বলো না কাউকে যে আমি কেক বানাই, আমার কাছে তোমরা কেকের অর্ডার করতে পারো।
তো দেখো, আমি কিন্তু এই প্রফেশনালে দশ বছর ধরে যুক্ত আছি, অনেক কিছু আমি সমস্যা প্রবলেম ফেস করেছি। শুরুতেই আমি স্কুলে বিভিন্ন ধরনের আমার বন্ধুদেরকে বলতাম যে আমি কেক বানাই, তোমাদের বাচ্চাদের জন্মদিনে আমাকে কেকের অর্ডারটা দিতে পারো। কিন্তু দেখতাম যখন কেকটা আমি ফ্রিতে ওদেরকে টেস্ট করানোর জন্য নিয়ে যাচ্ছি টিফিন টাইমে, তখন কিন্তু সবাই খুব মজা করে খেত। তারপরে যখন অর্ডার করতো তখন কিন্তু কোনো না কোনো প্রবলেম কিন্তু আমার কেকের মধ্যে চলে। এরপর থার্ড পয়েন্ট হলো, আমাদের কাছে যখন কেকের অর্ডার আসবে দুশো থেকে তিনশো টাকার মধ্যে অবশ্যই কিন্তু মিনিমাম একশো টাকার মতো আমরা অ্যাডভান্স পেমেন্ট নিয়ে নেব। কারণ কাস্টমারের কিন্তু কোনো গ্যারান্টি নেই তোমার কাছে কেকটা অর্ডার করার পর কেকটা নিতে আসবে কিংবা ডেলিভারি পয়েন্ট পর্যন্ত তোমার কাছ থেকে পিক আপ করবে কিনা। তো এই অ্যাডভান্স সম্বন্ধে তোমার কাছে আমার একটা ছোট্ট অভিজ্ঞতা শেয়ার করি। তো একসাথেই পড়ে আমার ছেলেরা, তার মা আমার কাছে কেকের অর্ডার করে যে জয়শ্রী তুমি একটা কেক তৈরি করে দেবে তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে। তার কাছ থেকে আমি কোনো অ্যাডভান্স পেমেন্ট নিইনি। এরপর কেকটা যখন তৈরি করলাম, আমার ছেলের বন্ধুটাই এসে কেকটা নিতে আসলো। ওর মা মোটামুটি আমাকে বলল তুমি এখন দেড়শো টাকা রাখো, আমি পরের দিন তোমাকে দিয়ে দেবো। তো তিনশো টাকার কেকের মধ্যে আমাকে দেড়শো টাকা পেমেন্ট করেছে, বাকি দেড়শো টাকাটা কিন্তু এখনও পর্যন্ত দু বছর হয়ে গেছে, সেই দেড়শো টাকাটা আমাকে কিন্তু এখনও পর্যন্ত দেয়নি। আর সেই দিন থেকে কিন্তু আমি একদমই এ করেছি, যতই চেনাশুনো বা রিলেটিভ হোক না কেন, আগে আমি অ্যাডভান্স নেব, তার সাথে কিন্তু পেমেন্ট পুরো ক্লিয়ার করবে, তারপরে কেকটাকে নিয়ে যাবে। আর আরও কিছু কিছু অভিজ্ঞতা কিন্তু আছে। একবার তো কাস্টমার কেকের অর্ডার করে কেকটাকে তো নিতেই আসেনি, সেই কেকটাকে লাস্ট শেষমেশ কিন্তু আমরা নিজেরাই কেটে খেতে হয়েছে। তো শুরুতেই কিন্তু এই ধরনের সমস্যা তোমাদের হবে, আর বিশেষ করে তোমাদের রিলেটিভরাই কিন্তু তিনশো টাকার কেক মাত্র দুশো টাকা দিয়েই কিনে নেবে। আর এই ধরনের টপিকগুলো নিয়ে অনেকেই আমাকে বলছিলে একটু বলো, ছোটো ছোটোখাটো ডাউটগুলো ক্লিয়ার করো, তো সেই সমস্ত ডাউট তোমাদের কাছে ক্লিয়ার করলাম। তো কথা বলতে বলতে এখানে কেকটাকে কিন্তু সম্পূর্ণ আমরা ক্রাম কোটিং করে নিয়েছি, আর ফাইনাল ফ্রস্টিংয়ের ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করিনি। আর এই কেকটা তোমাদের পুরো ফাইনাল লুক দিতে কিন্তু মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মতো কিন্তু সময় লেগে যাবে, আর যদি হাতের স্পিডটা থাকে তাহলে কিন্তু তোমরা তিরিশ মিনিটের মধ্যে কমপ্লিট করে নিতে হবে। আর আমরা যেহেতু যারা ছোটো ছোটো ভিডিও তৈরি করি তাদের কিন্তু একটু সময় লেগে যায়, কারণ ক্যামেরার অ্যাঙ্গেল ধরতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। আর এখানে আমি দুটো নজেল নিয়েছি, আর ইলেভেন নজেল আর সানফ্লাওয়ার ফুল তৈরি করার জন্য যে নূরের ফিফটিন নাম্বার নজেলটা আছে সেই নজেলটা কিন্তু এখানে ব্যবহার করছি। দুটো নজেলের সাহায্যে এখানে সানফ্লাওয়ার ফুল কিংবা ডালিয়া ফুল, যে কোনো ফুল বলো না কেন, দুটো ফুল কিন্তু একই রকমই দেখতে লাগবে। এইভাবে কিন্তু তোমরা তৈরি করে নিতে পারো। তো প্রথমে এখানে খেয়াল করে দেখো, আর ইলেভেন নজেলের সাহায্যে একটা বেস তৈরি করে নিয়েছি, তারপরে নূরের ফিফটিন নাম্বার নজেলের সাহায্যে এইভাবে একটা রাউন্ড নিচ থেকে ধরে উঁচু উঁচু করে নিলাম। আর মাঝখানে যে কালো কালারের এটা দেখছো, এটা হলো কেকের স্পঞ্জের টুকরোটা গোল করে কেটে নিয়ে মাঝখানে দিয়েছি। বা তোমরা এখানে সবার লাস্ট কিন্তু চকলেট গানাশ কিংবা ক্রিমের মধ্যে একটু সামান্য ব্রাউন কালার মিক্স করেও এখানে সবার লাস্টে তোমরা দিতে পারো। আর এই ফুলটা হবে সব থেকে বড় ফুল, সেই জন্য আমি এইভাবে বাটার পেপারের উপরে তৈরি করে নিচ্ছি। বাটার পেপারের উপরে তৈরি করে নিলে কিন্তু ফুলটাকে ফ্রিজে একটু সেট করে নেওয়ার পর খুব আস্তে আস্তে আমরা সেটিং করে নিতে পারি। তো প্রথমে এখানে তোমরা খেয়াল করে দেখো, আমি নূরের ফিফটিন নাম্বার নজলের সাহায্যে একটু ছোটো ছোটো করে ফুল তৈরি করে নিয়েছি। তারপরে আর ইলেভেনের নজলের সাহায্যে এইভাবে এক একটা প্যাটেল তৈরি করে নিয়েছি। এটা জাস্ট আমরা যেরকম চেরি ফুলের মতো পাপড়িগুলো তৈরি করি ঠিক সেরকম পাপড়িগুলো তৈরি করছি। প্রথমটা একটু বড় দিলাম, তারপরে একদম ছোট্ট করে একটা রাউন্ড ঘুরিয়ে নিয়েছি। তো এটাকে তোমরা সানফ্লাওয়ার, ডালিয়া দুটো ফুলের মধ্যেই কিন্তু ধরতে পারো। আবারও একদম নিচের দিক থেকে কীভাবে প্যাটেলগুলো তৈরি করছি তোমরা দেখেই বুঝতে পারছো। আর কিছু কিছু জিনিস কিন্তু একদম বলে বোঝানো যায় না, সেটাকে দেখে যতটা বোঝানো যায়। তো এই কেকটা ডেকোরেশন করার জন্য আমি তো টোটাল তিনখানা ফুল তৈরি করেছিলাম। তিনটে ফুল কিন্তু আমি আগে তৈরি করে নিয়েছি কেকের ফাইনাল ফ্রস্টিংয়ের আগে। তো এইগুলোকে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবো একটু সেট করার জন্য। তারপরে গিয়ে সবার লাস্টে এই ফুলগুলোকে এক এক করে সেট করে নেব। তো এখানে কেকটাকে ফাইনাল ফ্রস্টিং করে নিয়েছি। আর কেকের নিচের পোর্শনটা একটু সামান্য ইয়েলো কালার হবে, তার জন্য এইভাবে ইয়েলো কালারটা স্প্যাচুলার সাহায্যে লাগিয়ে দিলাম। তারপরে স্ক্রেপারের সাহায্যে একটু সমান করে নেব, যাতে কেকের একদম শার্প এজের ফিনিশিংটাও থাকে, কেকটা যেমন দেখতে সুন্দর লাগে, খেতেও যেমন টেস্টি লাগে। আর এই কেকের বাজেটটা কত ছিল? কেকটাকে আমি সেল করেছি পাঁচশো তিরিশ টাকার মধ্যে। কেকটা কিন্তু তোমরা আরও কম দাম কিংবা হাই বাজেটের মধ্যেও সেল করতে পারো। তো মোটামুটি একটা কাস্টমারের বাজেট এবং তোমারও প্রফিট সমস্ত কিছু মেনটেন করেই যদি কেকের বিজনেসটা করা যায় তাহলে সমস্ত কিছুই কিন্তু একটা ব্যালেন্স থাকে। তো এরপর দেখো প্যালেট নাইফের সাহায্যে এইভাবে একটা রাউন্ড প্যাটার্ন তৈরি করব। তো নিচ থেকে ওপরের দিকে তুলব। অনেকেই তোমরা আমাকে বলেছো যে দিদি আমি যদি উপর থেকে নিচের দিকে আনি তাহলে প্যাটার্নটা কি ঠিকঠাক আসবে? কোনোভাবেই কিন্তু প্যাটার্নটা ঠিক আসে না। কেকের উপরেও সেম একটা রাউন্ড প্যাটার্ন দিয়ে নেবো। তো একদম সাইড থেকে ধরে মাঝখানের দিকে নিয়ে আসছি। আর কেক বোর্ডটা ছিল কেকের পিক অনুপাতে সম্পূর্ণ হোয়াইট কালার। যদি তোমাদের কাছে হোয়াইট কালারের বেস থাকে তাহলে এইভাবে হুইপ ক্রিমের সাহায্যে হোয়াইট কালার করতে হবে না। যেহেতু আমাদের এখানে গোল্ডেন কালারের বেস, সেই জন্য আমি হোয়াইট কালারের ক্রিমের সাহায্যে পুরো বেসটা হোয়াইট করে নেবো। এতে এই কালার কম্বিনেশনটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। কেকটাকে একদম ফাইনাল লুকে যখন তোমাদের কাছে শেয়ার করব তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে কেকের লুকটা কত সুন্দর হয়েছে। এই কেকটা তৈরি করতে তোমাদের মোট ক্রিম লাগবে দুশো তিরিশ থেকে আড়াইশো গ্রাম, কারণ এখানে যে তিনটে ফুল আছে ফুলগুলো তৈরি করতে অনেকটাই ক্রিম লেগে গেছে। আর যদি ক্রিমের ফুল না ইউজ করে তোমরা আর্টিফিশিয়াল কিংবা একদম অরিজিনাল ফুল কিনে এনে বসাতে পারো তাহলে কিন্তু এখানে ক্রিমটা দুশো গ্রামের মতো নিলে কিন্তু হয়ে যাবে।
এরপর পাইপিং ব্যাগের মুখটা খুব বড় শেপে ভি কাট করে নিয়ে খুব সুন্দর হাতটাকে জিগজ্যাগ করে নাড়িয়ে নাড়িয়ে এইভাবে পাতা তৈরি করে নেব। আর এখানে পাতার কালারটা দেখো, হোয়াইট কালারের মধ্যে যখন আমরা গ্রিন কালারটা মিক্সড করব, খুব একটা খুব ভালো করে কিন্তু মিক্সড করব না, তাহলে এখানে একটু ডিপ শেড একটু একটু লাইট শেডের যে ভাবটা সেটা কিন্তু খুব সুন্দর লাগে। তো এটাই হলো আমাদের কেকের ফাইনাল লুক রাত্রেবেলা। এরপরে নেক্সট মর্নিংয়ে কেকটা দেখতে কেমন লাগছে দিনের আলোতে সেটা তোমাদের কাছে শেয়ার করছি। তো এখন ঘড়িতে টাইম হয়েছে সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটায় দেখো আমার কেকের কিন্তু একটা জীবন্ত একটা লুক। আর এই কেকটা আমি অনেকবার তৈরি করেছি, কিন্তু অনেক ধরনের কালার কম্বিনেশন রেখে তৈরি করেছি। কেকের লুকটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছে। বন্ধুরা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কেক সম্পর্কিত যে সমস্ত ভিডিও টপিকস তোমাদের কাছে শেয়ার করছি কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে।